আমাকে ছবি যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি দুই দিন ভিডিও ছিলাম না, আমি এক জায়গায় বেড়াইতে গেছিলাম না, এই জন্য আমি দুই দিন ভিডিও ছিলাম না। আপনারা আবার কমেন্ট করছেন আলিফ ভাইয়া কই,
আলিফ ভাইকে দেখতে চাই।
আপনারা মনে করছেন যে আলিফ ভাইয়া আছে, তো আপনারা সবাই মনে করছেন যে আলিফ ভাইয়া চলে গেছে, চলে গেছে না, আমি চলে যাইনি, আমি এক জায়গায় গেছিলাম। তো এই বৃষ্টি বাদলের মধ্যে আপনাদের কি ভিডিও দিব জানি না। তো আজকে ভাবলাম যে আপনাদের আজকে নতুন একটা ভিডিও দিব। তো দেখতে পাচ্ছেন আমার হাতে এক প্লেট মুড়ি, লতার হাতে এক প্লেট মুড়ি, কারণ এটা এক বাটি মুড়ি সমান সমান আমরা বেটে নিয়েছি।
সমান সমান মুড়ি মাপা, একদম মাপা
তো আজকের খেলাটা হচ্ছে
মুড়ি খাবার চ্যালেঞ্জ।
যে কে আগে মুড়ি খেয়ে শেষ করতে পারে, যাই আগে মুড়ি খেয়ে শেষ করবে তাই একটা গিফট পাবে। সেই গিফট সেটা হচ্ছে পরে দেওয়া হবে, সেটা এখন না, ভিডিও শেষে সেই গিফট দেওয়া হবে। তো কি তুমি কি খেলাতে রাজি?
হ্যাঁ আমি রাজি,
এ মুড়ি খাইতে পারবা আমার আগে?
অবশ্যই চেষ্টা করব।
চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ দিচ্ছি, কিন্তু এখন দেখি আগে শুরু করি নাকি।
আচ্ছা, পিছন থেকে ক্যামেরাম্যান আপনি আমাদেরকে সব উৎসাহ দিবেন, আমরা এখন খাইতে থাকবো। তো ক্যামেরাম্যান আপনি
আর হচ্ছে শোনেন, যদি না খাইতে পারি তাহলে কি মানে কি সমস্যা?
সেটা খাওয়ার পরে, এখন বললে তো হবে না,
এদের দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে মুড়ি, ওর হাতে মুড়ি। তো আপনাদের একটা নতুন নিউ চ্যালেঞ্জ আলা ভিডিও দিচ্ছি। তো আপনারা সবাই কমেন্ট করবেন যে কে আগে খেতে পারবে, কারণ আপনারা ভিডিও দেখার আগে কমেন্ট করবেন, বুঝছেন? ভিডিও দেখে কমেন্ট করবেন না।
তাহলে ক্যামেরাম্যান রেডি বলতে পারো, 1 2 0 অ্যাকশন বলে আমরা খাওয়া শুরু করে দিই।
হ্যাঁ শুরু করবো নাকি?
রেডি সেডি গো।
হ্যাঁ রেডি সেডি গো।
দেখা যাক কে জেতে, আলিফ না লতা।
মুড়ি খাওয়া যায়,
পানি কিন্তু পাবে না।
জানি চেষ্টা করেছি।
আমার কিন্তু শেষ হয়ে গেল, শেষ হয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ শুধু মানে আমি পারবো না।
যাই আমার কথা মাত্র হচ্ছে না তো, হ্যাঁ একটা করে খা দেখি।
না পারবো, আমি প্রথম দেখো।
তো দর্শক আপনার কমেন্ট করুন কে প্রথম হবে।
আমি
দুই হাত দেখা, ওখানে কি
দেখি আমার হচ্ছে না আছে, এই দেখেন আমার হচ্ছে না, দেখেন সূর্য মহলি গলায় খেয়ে যাচ্ছে, বুঝছেন?
একটা খাকল দর্শক আপনার কমেন্ট করেন, আমি আবার বলতেছি কে প্রথম হয়, আমি না লতা?
আমি তো জানি প্রথম হবে কি, আমি যেই ফেলাইছি।
হুম,
নো।
হ্যাঁ, আগে শেষ হচ্ছে প্রথম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দিলি ভাই প্রথম হবি, চোখ কই লাভ নেই।
হ্যাঁ, তুমি না খায় বসে আসু
খা খা খা,
খাচ্ছে নাকি ভাবতেছি আজব তো।
হয়ে গেছে।
হাসিস কে? খা খা।
আমি প্রথম হবো, তাই না?
হুম,
দর্শক এই যে দেখেন আমার কয়টা আছে, প্রথম হবি। আমি তোমার খাচ্ছি না, তোমার না খাই দিয়ে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও তা হাসিস কে? খা। হ্যাঁ কই তাহলে লাভ নেই।
তার তো সব খুলে গেল।
লিলে খা খা।
প্রথম হয়নি আমার।
খান নাই তো,
তুই খা টক করে মুখে মুখে ফোন তো।
অত চক্করে খায় লাগে না আপনি তাই?
আমি তোর সাথে কথা করছি।
না,
দর্শক আপনি কেন যাচ্ছে আমার সাথে খালি কথা করছে না খায়া, এখন খালি সমানে খাচ্ছি, তাহলে আমার শেষ হলে তোর শেষ হবি।
না, আপনি একশোটা দেখালেন, তার মানে দেখি বুঝলেন না। দে থাল তোলেন, থাল তোলেন তো।
এখন না আগে
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যেহেতু তো খাওয়া পারছে না, এক মুঠ নিল, তার সুযোগ দিল।
আগে দিলি।
একটা কাম শেষ করে পুরস্কার লড়াই লাগবে, যেতে লাগবে না সেটি।
হুম,
তা হাল ছাড়বে না, হাল ছেড়ে যাবে না, বুঝছেন? কোনো কাজে কখনো হাল ছাড়া যাবে না, বারবারই উঠতে হবে, বুঝছেন?
ওই জন্য আমার উঠবে উঠবে
হুম।
একদম নাই, কয়টা পড়ে গেছে টাকা খুঁটে দিচ্ছে বলি করেও খাচ্ছিলাম।
শেষ। পরিষ্কার।
ফাইনালি গাইস আমি প্রথম হয়ে গেছি। টেন।
আমি প্রথম হয়ে গেছি দর্শক, এখন প্রাইজ দেওয়া হবে। তা আপনারা বলবেন যে আগে তো আমি খাইছি, লতার এখনো খাওয়া হয়নি, তাহলে কি হারলো কে জিতলো কে? চ্যালেঞ্জ বলে করলে আমার সাথে, কই জিততে তার পারলা না।
লালা কি করেন আপনি তো এত মুড়ি খেলেন, আমাকে তো বিশ্বাস করেন না, বুঝছেন?
ও দর্শক আছে, দর্শক ক।
দর্শক বন্ধুরা, আপনারা কি দেখতেছেন মদ খাইছে? মনে হয় মুড়ি সামনে
সামলে বলে থুসি, সামলে বলে থুসি।
দেখবো, আমি চেক করি তাহলে, আমি চেক করবো দেখবো।
আমি খাচ্ছি এখন, হারে গেছে এখন আর কি করবি? এখন তোর সাথে আমার খেলবার মন চায় না, ভিডিও করবার মন চায় না। কোথায় মনে লোক আমি দেখ তো তুই খাচ্ছি করতে ফালাচু করদি। এখন যে প্রাইজ দেওয়া লাগবে আমার, কোন যে পাবিল লয়, এই দেখুন হচ্ছে প্রাইজ দে, প্রাইজ দে।
আমি আগে দেখবো, দাঁড়ান মুড়ি ধরেন আপনি, আগে দেখবো তারপরে আমি সার্চ করবো, তারপরে বোঝেন নাই আপনি এত তাড়াতাড়ি ওই সুদি মুড়ি তো খাওয়া আমি গিলে পাচ্ছি নি, আপনি গিলে ফেলাইলেন তাই না?
তুই কি দেখবো? আমি করতেছি নাই নাই নাই, না না খাই নাই।
আমি দেখবো, আপনি থাল তাহলে অবাক করতেছেন কে?
কি দেখবো? কুটি মুড়ি দেখতো।
তাহলে অবাক করতেছেন, তাহলে দাঁড়া হন, তাহলে দাঁড়া হন, দাঁড়া হন।
আমি দাঁড়া, আমাকে ভিডিওর পর আমি তারপর দাঁড়াম, পরিষ্কার তারপর দাঁড়াবো না, আমি দাঁড়াবো কে?
না না ভিডিওর পর দাঁড়াবেন কে? না আপনি তো, আপনি আমার সাথে বাদ করে দাঁড়ান, বুঝলে?
আমি বাটপারি করনি।
দেখি আমি দেখবো, আমি আগে পরীক্ষা করে দেখবো। ছাড়েন আপনি লুঙ্গি আবার আবার বাদ করতেছেন কেতে দেখি।
আমি দেখাচ্ছি না, আমি তাহলে আমি দেখাচ্ছি না।
ও যে মুড়ি, ও যে মুড়ি, এ দে না না আগের মুড়ি।
আল্লাহ বেশ আগের মুড়ি আমার,
ও ও হো ও হো, মুড়ি ধরা পড়েছে, কি মিথ্যে কথা করছে লো।
ওইগুলো আমার আগের মুড়ি। সুখ আমি খাইনি সবই,
সব খাইছে ওখানে আর মানে
ধরেন আপনি আগে, আমি এদের দেখাই দেখি পোষাক করে লিয়াইছিলেন নাকি?
ওইগুলো আগের মুড়ি আমার বেশ পোশাক করে আমি লিয়ে আসছি না দিয়া
হায় রে আল্লাহ, একটা মুড়ি খায় নাই লো।
ধারাম বাই করে দিচ্ছি, দেখ আমি দেখাচ্ছি মিথ্যে না, আগের মুড়ি।
ধরেন আপনি রেখে দেন, ধরেন। দেখেন দর্শক বন্ধুরা, একটা মুড়ি খায় নাই, সব মুড়ি সামলাতে হয় আর করছে যে আমি মোট খাইছি। হায় রে আল্লাহ, ধরেন আপনি,
মানুষের দর্শক দেখেন, দর্শক আপনারা কবেন যে লতা আমার সাথে সিটার করতেছে।
আমি ওরা চিটারি করলাম, তাহলে কোন তো দেই আপনি চিটারি হইলেন না, আমার দই দিচ্ছেন কে?
তে
আচ্ছা আমি তো আমার মুড়ি আমার সামনে ছিঁড়েছি, আপনি কে মুড়ি, আপনি এই মুড়ি সামলালেন কে?
কটা বেশ আমাকে আরমান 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 আরমানের জন্য আমি লিয়ে আসি থই দিছি, আরমান খাবি, কিন্তু খেলার মূল্য লয় না জুতি নিয়ে আমি ঝগড়া কল করিস না, দেখছি করলো আমাকে প্রাইজ দে, আমি জানি না, না আমি জানি না,
না না আপনি আরমান দিয়েছে নাকি? আপনি হবিল আপনি যেতেন নেই, তার মানে আপনি যেতেন নেই, আমি জিতছি, কারণ আমি সামলাতে নেই। আমি জিতি নেই, আমি জিতে নেই, কারণ আমি সামলাতে যাই, আর ও সামলাতে যে ও যেতে নেই, ও হারিয়ে গেছে।
না।
তুই দেখছ আমি সামনে থই দিছি, তোর সামনে তো বসতাম খানু, এখন আমি জিতিছি, আমি জানি না প্রাইজ দে, এগুলো আরমানের জন্য আমি থই দিচ্ছি, দর্শকও কয় দেয়।
আপনি সামলাতে যান, আপনি সামলাতে যান, আমি জিতেছি, আপনি হারিয়ে গেছেন, বুঝলেন নাই? দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করবেন, কারণ আমি খাই নাই, ধরেন আমার তো আমার সামনেই রয়েছে, তাহলে ও আমার সাথে চ্যালেঞ্জ করছে, ও যত পরিমাণ আমার মুড়ি ফুরিবে না, ওর মুড়ি ফুরিবে না, তত পরিমাণ ও মুড়ি খাবি, তাহলে ও মুড়ি চুরি করে সামলাতে হয়েছে, তাহলে হবে না।
এটা ভালোই মিথ্যে কথা কাছে প্রাইজ দেওয়ার জন্য নিল।
পাইস দি হলে কি ওই জোর চুরি করে পাইস পাওয়া যায়, তাই না? জোর চুরি করে পাইস পাওয়া যায় না, বুঝছেন? হারিয়ে গেছেন, এখন কি করবেন, কি যার করবেন?
তাহলে খাচ্ছিলে খা দেখলে।
আচ্ছা নেন,
না, আমাকে ছবি যায়।
কে?
আমি ছবি যায়।
না না, আপনি দিতেন নাই তো।
না, প্রাইজ দে।
আমি আপনাকে দেবো না, দিতে হবে। যান আপনি।
প্রাইজ দিব কিনা তাই কর।
না, দিব না।
ভিডিও করবো না আমি।
না।
জিততে নাটক করি সবার সাথে, যা নাটক সবার সাথে।
নিজে যেতে নেই, এখন নিজে কত কথাই কবি কেরাকের মুড়ি সামলা থুই করতে দাম দিচ্ছে। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই, সেটা ছোট হোক বড় হোক, সেটা জিতিলে লাগবি। ও জিতিকে আজে বাজে কত করে লাভ আছে নাকি? যত সব খেলাটাই ধ্বংস করলো, যত সব ধান্দা।